হালকা পাতলা এবং রুক্ষ চুলে দশ দিন এটি লাগিয়ে রাখুন। চুল এত লম্বা, ঘন এবং মোটা হবে যে অবাক হবেন নিশ্চিত। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি অত্যন্ত কার্যকরী জিনিস নিয়ে এসেছি, যা মাত্র দশ দিন দশ বার আপনার চুলে লাগালে ঝরে যাওয়া চুল হবে শক্ত এবং নতুন চুল গজাবে আপনার মাথায়। মাথার স্কাল্প থেকে যেন চুল ঝরে না যায় সেজন্য আমরা মার্কেট থেকে অনেক দামি প্রোডাক্ট কিনে আনি এবং সেগুলো ব্যবহার করি। এই প্রোডাক্ট ব্যবহার করে বেশিরভাগ সময়ই আমাদের কোনো উপকার হয় না। অনেক সময় তো লম্বা ও ঘন চুল কেটে ছোট করি যেন তা ঝরে না পড়ে। তাই আজ আমি এমন একটি তেল তৈরির উপায় নিয়ে এসেছি যা মাত্র দশ দিনে দশ বার ব্যবহারের ফলেই আপনার চুলের সকল সমস্যার সমাধান দেখতে পাবেন। চুল বৃদ্ধি পাচ্ছে, চুলের ড্যান্ড্রাফ সমস্যা দূর হচ্ছে, চুল পড়ার রোধ হচ্ছে, এইসব উপকারী দিকগুলো আপনার চোখে নজর কাড়বে। চুলে ব্যবহার করার জন্য আমরা যেই হোমমেড তেলটি আজ তৈরি করব সেই তেলের উপকারিতা অনেক বেশি এবং কোনো সাইড ইফেক্ট নেই। এই হোমমেড তেল তৈরি করতে প্রথমে প্রয়োজন হবে যেই উপাদানটির, সেই উপাদানটির নাম হলো অ্যালোভেরা। অ্যালোভেরা অনেক উপকারী, আমরা তো সকলেই জানি। আপনার কাছে বাসায় যদি অ্যালোভেরা গাছ না থাকে তাহলে আপনি অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা খুবই উপকারী চুলের জন্য। অ্যালোভেরা চুল থেকে ড্যান্ড্রাফকে দূর করে চুলের রুক্ষতাকে মোলায়েম এ পরিণত করে দেয় এবং অ্যালোভেরার প্রোটিন এনজাইম উপাদান চুলের জন্য খুবই উপকারী। অ্যালোভেরা চুলকে লম্বা করতেও সহায়তা করে। তো আপনি এখানে প্রায় তিন চামচের সম পরিমাণ অ্যালোভেরা জেল বের করে নিন। এবার এর মধ্যে আপনাকে মেশাতে হবে অলিভ অয়েলকে, মানে জলপাইয়ের তেল। দুমুখো চুলের পাশাপাশি টাক মাথার সমস্যা দূর করার জন্য অলিভ অয়েল অনেক উপকারী, কেননা এটি আমাদের চুলের গোড়া মোটা করে। এতে করে আমাদের চুল অনেক মজবুত হয়, পাশাপাশি চুল হয়ে যায় মোটা এবং ঘন। তো আপনাকে এখানে অ্যালোভেরা জেলের সাথে অলিভ অয়েল মেশাতে হবে। পরিমাণটা খেয়াল করুন, একদম অ্যালোভেরা জেলের পরিমাণ অলিভ অয়েল নিতে হবে। এবার আপনাকে এই দুটো তেল খুবই ভালোভাবে একত্রে মেশাতে হবে। আপনি চেষ্টা করবেন এ দুটো উপাদান যেন একত্রে মিশে যায়। এবার তৃতীয় উপকরণটি নিতে হবে, আর তা হলো আদার রস। আদাকে ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে এক চামচ পরিমাণ রস নিয়ে নিন। আপনার চুল যদি লম্বা হওয়া বন্ধ হয়ে যায়, চুল নতুনভাবে তৈরি না হয়, তাহলে আদার রসের জন্য অনেক বেশি উপকার করবে। আপনার বন্ধ হয়ে যাওয়া চুলের গ্রোথ নতুনভাবে ফিরিয়ে আনবে। এরপর এর সাথে নিতে হবে ভিটামিন ই ক্যাপসুল। আপনি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুলের পুরো অয়েল নিয়ে ভালোভাবে মিশিয়ে নিন।
তো আপনি এখানে এই প্রত্যেকটি উপাদান দুই থেকে চার মিনিট এভাবে মিশাতে থাকুন। এই উপাদানটি দেখতে ঠিক এরকম দেখাবে। আপনি চাইলে একটি এয়ারটাইট বোতলে এই মিশ্রণটি সংরক্ষণ করে রাখতে পারেন। এটাকে এভাবে সারা রাত রেখে দিন এবং একদিন পর থেকে ব্যবহার করতে শুরু করুন। তবে ব্যবহারের পূর্বে অবশ্যই তেলটিকে ভালোভাবে আবারও মিশিয়ে নেবেন। কিভাবে করবেন এই তেলের ব্যবহার? হয়তো এটা আপনার এখন মনে প্রশ্ন জাগছে। তাহলে চলুন জেনে নেই কিভাবে ব্যবহার করবেন। আপনি এই তেলটির বেশিরভাগ অংশ চুলের গোড়ায় ব্যবহার করবেন এবং খুব অল্প পরিমাণে চুলের আগায় ব্যবহার করবেন। সপ্তাহে এই তেলের ব্যবহার আপনি তিনবার করবেন। আপনি এই তেল আরও বেশি পরিমাণে বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। দশ দিন ব্যবহারের ফলে আপনি আপনার চুলের গ্রোথ দেখতে পাবেন, আপনার চুলের ঘনত্ব বৃদ্ধি পাবে এবং আপনার মাথার স্কাল্পের ড্যান্ড্রাফ দূর হয়ে যাবে। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং ভবিষ্যতে এ ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।